এই তোমার এই মোবাইল টেপা ছাড়া কোনো কাজ নাই। আমার অফিসের টাইম হয়েছে, তোমার খেয়াল আছে? আর ইদানিং কিন্তু তোমার মোবাইল টেপা টেপি বেশি হয়েছে, লেট হয়ে যেতেছে। আমার মোবাইলটা কই? মোবাইলটা দাও।
এটা নাও।
আচ্ছা, এখন ঘটনা হয়েছে ইদানিং কিন্তু তোমার মোবাইল টেপা টেপি বেশি হয়েছে, এত মোবাইল টেপা যাও না, একটু সংসারে কাজ কাম করো। আর এই লাঞ্চে কিন্তু বাসায় আসবো, সুন্দর করে পাক শাক করো। হ্যাঁ, আমি কিন্তু গেলাম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা।
হ্যালো, উম, কোথায় আছো তুমি?
হ্যাঁ বলো। হ্যাঁ আছি, তোমাদের বাড়ির আশেপাশে আছি।
ও, আমি তো আছি আমাদের বাড়ির সামনে। আচ্ছা শোনো, ওই যে আমার ভাইয়া চলে যাবে বুঝছো অফিসে দশ পনেরো মিনিটের মধ্যে, তো তুমি চলে আসো নাকি?
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, ওকে।
কি রে?
ভাইয়া অফিসে যাচ্ছ?
হরে অফিসে যেতেছি, অফিসের টাইম হয়ে গেছে। তুই এরম সাজা গুজা কোথাও যাবি নাকি?
না ভাইয়া, আমি কোথাও যাব না।
আচ্ছা ঠিক আছে, ওই তোর ভাবি আছে রুমে, তোর ভাবির কাছে যা সময় দে। আর রাস্তাঘাটের অবস্থা কিন্তু ভালো না, হ্যাঁ কোথাও যাস না কিন্তু, থাক।
না, আসে না কেন?
কেমন আছো?
বেশি ভালো নাই।
কি হয়েছে তোমার?
আমি তোমাকে অনেক ভালোবাসি।
I love you জান।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন যাও, ভাইয়া চলে আসতে পারে।
থাকে তুমি, আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
কিরে, ছেলেটা কে?
হুম, মানে
কি মানে মানে করছিস? কে তাই বল।
ভাবি, ওকে আমি পছন্দ করি।
তুই পছন্দ করিস বলে একটা অচেনা ছেলেকে বাড়িতে নিয়ে আসবি? দাঁড়া রাখ, আজকে আসুক তোর ভাই।
ভাবি ভাবি প্লিজ, ভাইয়াকে কিছু বলো না, ভাই আমাকে মেরেই ফেলবে, ভাই আমাকে মেরেই ফেলবে।
হ্যাঁ রাখ, তুই বাড়ির মান সম্মান নষ্ট করবি, আমি তোর ভাইয়াকে বলবোই বলবো।
ভাবি ভাবি দাঁড়াও ভাবি, ভাইয়ার কাছে আমিও নালিশ করব, ভাবিও একটা ছেলের সাথে পরকিয়া করে। ভাইয়া দাঁড়াও।
কিরে কিছু বলবি?
হ্যাঁ ভাইয়া, ভাবির একটা ব্যাপার নিয়ে তোমার সাথে কথা বলতে চাচ্ছিলাম।
ভাবির আবার কি ব্যাপার? আচ্ছা কি বলবি বল।
ভাইয়া, ভাবি না পরকিয়া করে।
কি কস?
হ্যাঁ
তুই নিজে চোখে দেখছস?
হ্যাঁ ভাইয়া, আমি নিজের চোখে দেখছি।
আমারও একটু সন্দেহ হয় কয়েকদিন ধরে, ফোনে কথা কয় বেশি। আচ্ছা ঠিক আছে, এটা কারো কিছু বলিস না, আমি দেখি কি করা যায়।
দিছি প্যাঁচ লাগায়া ভাবি।
ও খাবার খেয়েছো? ও আচ্ছা ঠিক আছে, তো রাখি। তুমি আসছো? আসো খাবার দিই।
হ্যাঁ খারাপ, কার সঙ্গে কথা বললি?
ওই যে আমার একটা ফ্রেন্ডের সাথে।
তোর ফ্রেন্ড না?
তুমি আমাকে মারলা? আমার অপরাধ কি? দোষ করেছে তোমার বোন আর তুমি আমাকে মারলা?
হ, আমার বোন তোর পরকিয়া দেখছে, এটা তার অপরাধ না?
ছি, তুমি কি বললা? তোমার বোন কি করেছে জানো? আজকে একটা ছেলেকে বাসায় নিয়ে আসছে।
কি করছে? কি বললি? আমার বোন তোর পরকিয়া দেখছে যে তুই ওর নামে বদনাম দিস, ও আমি তো আজকে মরিয়ে ফেলবো। ওই ক, কোন ছেলের লগে প্রেম করস তুই? ক, আজকে তোর গলা চিপে মেরে আলাম। ওই ক, ক।
নেকা কান্দা, আজকে তোর তোর একদিন কি আমার একদিন। থাক।